হ্যাঁ, নমস্কার। সবাই আমার চেনা পরিচিত বন্ধু, ভাই, এবং এখন এবারে আমি সমস্ত কিছু ফ্যামিলিকেও নিয়ে এসেছি এখানে। হ্যাঁ, তাদের কাছে সবারই কাছ থেকেই আমার কিছু আশা আছে, সেই আশাগুলো নিয়ে আমি কিছু আলোচনা করব। সেই আলোচনাটা মেন আলোচনা হলো, আধুনিক যখন ল্যান্ড করলো, সেই ল্যান্ডিং দিন থেকে আমরা আধুনিক নিয়ে পড়ে আজকে পাঠক স্যার এসে গেছেন। পাঠক স্যার আমাকে কথা দিয়েছেন, সঙ্গে আমাদের স্যার পুরোনো দিনে ছিলেন, আজকে আবার নতুন করে চলে এসেছেন। সেই হিসাবে আমরা সামনের দিনে খুব সুন্দরভাবে আগাতে পারবো এবং আগানোর জন্য স্যার এই মাস থেকে অলরেডি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই বছর শেষ করে একটা স্কিমও দিয়েছেন। এই স্কিমটা শেষ করে নতুন বছরে আমরা আবার গোটা বছরের জন্য স্কিম নিয়ে, ভালো স্কিম নিয়ে, সবার জন্য সবকিছু নিয়ে আগাবো, সেরকম আমাদের প্রচেষ্টাও রয়েছে। তো আমরা চাইবো সবাই মিলে আবার সেই পুরোনো দিনে ফিরে যেতে। আমরা আধুনিক ছাড়া কিছু চিনবো না, বুঝবো না, এবং আধুনিক যেভাবে আমাদেরকে হেল্প করবে সেই হেল্পটাকে আমরা যাতে করে কার্যকরী করতে পারি এবং কাজে লাগাতে পারি, সেই জিনিসটাকে আমাদেরকে প্রত্যেককে নজর রাখতে হবে। এবং বোনদিকে এবং বৌদিদিকে আমি বলবো একটা জিনিস, যে এরপরে আপনাদের দায়িত্ব থাকবে দাদাদিকে উৎসাহ করা, যে এই মাসে আধুনিক কতটা উঠলো তার উপরে নির্ভর করবে আমরা ব্যাংকক যাব না পুরী যাব না দীঘা যাব না দার্জিলিং যাব না অন্য কোথাও যাব, না কত গ্রাম গোল্ড নিতে পারবো। কেউ তো আমরা গোল্ডও নিতে পারি, আমরা বেড়াতে গেলাম না, আমরা গোল্ডও নিতে পারি, সেই ব্যাপারটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। আর এটা কিন্তু বৌদিদের এবং আমার বোনদের দায়িত্ব যে এ মাসে আমাদের আধুনিক কত উঠেছে আমি মাসে মাসে হিসাব নেব, এই দায়িত্বটা কিন্তু আপনাদের। আর আজকে যারা যারা এখানে আছেন প্রত্যেককে এই মাসের জন্য, আমি ফেব্রুয়ারির জন্য আজকে হয়ে গেল 23 তারিখ, কিন্তু এই যে 7 দিন আছে, 7 দিনে এই মাসে যার যার মাল যেটা ওঠেনি সেই মালটা তোলার দায়িত্ব আপনাদের, এবং আজকে অর্ডার দেওয়ার দায়িত্ব আপনাদের। আজকেই অর্ডার নেবো আমি,
6 দিন আছে।
6 দিন আছে, এই 6 দিনে আমার এই মাসের অর্ডার চাই। পরের মাসের অর্ডারটা আপ টু আপনার পয়লা বৈশাখের আগে পর্যন্ত হয়ে যাবে, পয়লা বৈশাখের পরে বাদ বাকিটা হবে, একসঙ্গে হবে, অসুবিধা নাই। কিন্তু এই মাসের অর্ডারটা আজকে আমার প্রত্যেক জনের কাছে চাই। সেখানে সমীর যাচ্ছে, আমাদের অনিন্দ যাচ্ছে, গিয়ে প্রত্যেক জনের কাছ থেকে অর্ডারটা তুলবে। এটা আমার অনুরোধ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমার সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন।